হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সকলের? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে অলরেডি বুঝতে পারছেন ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। আপনারা অনেকেই আছেন ফ্রি ফায়ার গেমে ডায়মন্ড টপ আপ করতে চান, Trusted সেলার খুঁজে পাচ্ছেন না। তো তাদের জন্য নিয়ে আসলাম একটি ওয়েবসাইট। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা খুব সহজেই নিজে নিজেই ডায়মন্ড টপ আপ করতে পারবেন। তো চলে যাবেন যে কোনো একটা ব্রাউজারে, যে সার্চ বক্সে সার্চ করবেন B D top up center dot shop লিখে। B D top up center shop লিখলে এখানে প্রথমেই চলে আসবে আমাদের ওয়েবসাইটটা। ভিজিট করবেন আমাদের ওয়েবসাইটে। এখানে দেখেন আপনারা UID কোডের মাধ্যমেই ডায়মন্ড টপ আপ করতে পারবেন। এখানে রয়েছে UID কোডের মাধ্যমেই বিডি সার্ভারে পঁচিশ ডায়মন্ড, পঞ্চাশ ডায়মন্ড, একশো পনেরো ডায়মন্ড ছিয়াত্তর টাকা, উইকলি মেম্বারশিপ একশো বান্ন টাকা, মান্থলি মেম্বারশিপ সাতশো ছেচল্লিশ টাকা, আরও অনেক কিছুই রয়েছে। তাছাড়া রয়েছে ইউনিপিন ভাউচার, আপাতত স্টক আউট আছে। তো লোড দিলে আপনারা এখান থেকে ইউনিপিনের মাধ্যমেই নিজে নিজে ডায়মন্ড টপ আপ করতে পারবেন। এখানে বিকাশ নগদের মাধ্যমে, বিকাশ নগদ রকেট উপায়ের মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারবেন। তাছাড়া নিচের দিকে রয়েছে গেরিনা সেল, তারপর U I D weekly light, level up pass, B D server, level up পাসও নিতে পারবেন। তো ডায়মন্ড টপ আপ করার জন্য আপনাদের এখানে ফার্স্টে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো রেজিস্ট্রেশন নাওতে যে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, নাম, phone number, email address, password one seven four six three zero six two double seven.
মোবাইলটা চার্জও দেয় না। Hello
এখানে একটা ইমেল অ্যাড্রেস পাঠিয়ে দিবেন,
হ্যালো, হ্যাঁ বলো ওকে।
পাসওয়ার্ড,
না আসেনি। বাবার কি আগে আবেদন করা ছিল অনলাইনে?
সরি পাসওয়ার্ড খেয়াল নেই।
হ্যাঁ, বাড়ি আসেনি এখনো। হ্যালো, না আসেনি। বলছি বাবার কি আবেদন করা ছিল আগে?
দেখেন অ্যাকাউন্টটা কিন্তু সুন্দরভাবে রেজিস্ট্রেশন করা হয়ে গেছে। পাসওয়ার্ড দুইটাই আপনারা সেম দিবেন, না হলে কিন্তু ম্যাচ করবে না। তারপর আপনারা U I D code top up করতে হলে এখানে আপনারা যে কয় ডায়মন্ড নেবেন, সাপোজ আপনি একশো ডায়মন্ড নেবেন ছিয়াত্তর টাকায়, এখানে একশো ডায়মন্ড সিলেক্ট করবেন, আপনাদের প্লেয়ার আইডি সিলেক্ট করবেন, এক দুই তিন চার পাঁচ ছয়, আপনাদের প্লেয়ার আইডি সিলেক্ট করবেন, সরাসরি বিকাশ নগদ রকেটের মাধ্যমে পেমেন্ট করবেন। এজন্য <clears throat> বিকাশ নগদ রকেট সিলেক্ট করবেন, বাই নাওতে ক্লিক করবেন।
এখানে কিসের মাধ্যমে আপনারা পেমেন্ট করবেন, সাপোজ বিকাশের মাধ্যমে পেমেন্ট করবেন তো বিকাশ সিলেক্ট করবেন। এখানে দেওয়া নাম্বারে সেন্ড মানি করবেন। এখানে দেখেন লেখা আছে যে কিভাবে আপনারা পেমেন্ট কনফার্ম করবেন। এই নাম্বারে সেন্ড মানি করে আপনাদের বিকাশ থেকে যে ট্রানজ্যাকশান আইডি থাকবে, ছিয়াত্তর টাকা সেন্ড মানি করার পর ট্রানজ্যাকশান আইডিটা এখানে পাতায় দিবেন, দিয়ে ভেরিফাই নাওতে ক্লিক করবেন, আপনাদের অর্ডারটা প্রসেসিংয়ে চলে যাবে। তারপর খুব দ্রুতই আপনাদের আইডিতে ডায়মন্ড চলে যাবে। তাছাড়া আপনারা অ্যাড ফান্ডের মাধ্যমে আপনাদের ওয়ালেটেও ফান্ড অ্যাড করে রাখতে পারেন। তো আমার দেখি আপনাদের একটা অর্ডার দিয়ে দেখাই। আমার ওয়ালেট ব্যালেন্স আছে ছয়শো চৌত্রিশ টাকা। তো আমি হুম এখান থেকে কি নিব, একটা উইকলি মেম্বারশিপ নেই, সিলেক্ট করলাম উইকলি মেম্বারশিপ। আমার প্লেয়ার আইডিটা নেই, আপনারা এখানে সঠিক প্লেয়ার আইডি পাঠাবেন, না হলে কিন্তু অন্য আইডিতে ডায়মন্ড টপ আপ চলে যাবে, তারপর কিছু করা থাকবে না। আমার যেহেতু ওয়ালেটে ব্যালেন্স আছে তো আমি ওয়ালেট সিলেক্ট করলাম, বাই নাওতে ক্লিক করি। দেখেন আমার অর্ডারটা কিন্তু প্রসেসিংয়ে চলে গেছে। অর্ডার কমপ্লিট হয়ে গেলে উইকলি মেম্বারশিপ আইডিতে চলে গেলে নিচে কমপ্লিট লেখা আসবে, স্ট্যাটাসের জায়গায় কমপ্লিট লেখা আসবে। নিচে দেখছেন একটা অর্ডার করছি, যেমন কমপ্লিট লেখা আসছে এরকম কমপ্লিট লেখা আসবে। তো এই ছিল আজকের ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর ডায়মন্ড টপ আপ করতে যেয়ে যদি কোনো ধরনের সমস্যা হয় তাহলে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই।